Audio Jungle.
এই রাষ্ট্রটি একেবারেই লুটেরা পুঁজিপতিদের বলে মন্তব্য করেছেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। সোমবার জাতীয় প্রেস ক্লাব রুশ বিপ্লবের নেতা ভ্লাদিমির ইলিচ লেনিনের ১৪৯তম জন্মবার্ষিকীর এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, এই রাষ্ট্রটি একেবারেই লুটেরা পুঁজিপতিদের। এ কথা শুনলে আমাদের যারা শাসন করছেন বা সরকার আছেন তারা হয়তো রাগ করতে পারেন, তবে এই কথা সত্য যে বর্তমান দেশে খেলাপি ঋণের পরিমাণ ১,৩৩,০০০ কোটি টাকা, আর এই টাকার বেশিরভাগই বিদেশে পাচার হয়ে গেছে বলে দাবি করেন তিনি। মেনন বলেন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের কঠিন শর্তারোপ কারণে খেলাপি ঋণের টাকা বিদেশে বিনিয়োগ না করে সেখানে সেকেন্ড হোম গড়ে তুলছেন খেলাপিরা। তিনি বলেন, গরিব মানুষ বা একজন কৃষক ঋণ নিয়ে ফেরত দিতে না পারলে হাতকড়া পরিয়ে জেলে নেওয়া হচ্ছে, অথচ বড় বড় রাঘব বোয়ালদের ছাড় দিতে আমাদের অর্থমন্ত্রী ব্যবস্থাপত্র ঘোষণা করলেন। ব্যবস্থাপত্রে বড় বড় ঋণ খেলাপিদের ২% ডাউন পেমেন্ট দিয়ে এবং ৯% সুদ ধরে ১২ বছরের সময় বেঁধে দিয়েছেন। এর মধ্যে কতবার রিশিডিউল হয়ে সেটা তিনি বলেননি। এই ব্যবস্থাপত্রটা বিশেষ করে যারা বিনিয়োগকারী ব্যবসায়ী তাদের জন্য বললেন মেনন। তিনি বলেন, সাধারণ ব্যবসায়ী বা মানুষ যখন ঋণের শিডিউল করতে চান তখন কিন্তু তাকে ১০% ডাউন পেমেন্ট দিতে হয়, আর এমনি ঋণ নিতে একজনকে সুদ দিতে হচ্ছে ১২ থেকে ১৩%। তাহলে সোজা কথা, আমি ব্যাংক থেকে ১,০০০ কোটি টাকার ঋণ নিয়ে খেলাপি হয়ে যাব। খেলাপি হয়ে গেলেই তো আমার সুবিধা, ২% ডাউন পেমেন্ট দিয়ে ১২ বছরে ৯% হারে সুদ দেব। নিয়মিত সুদ দিলে তো ৯% দিতে হবে। তাহলে এই অর্থনীতির কার জন্য, প্রশ্ন রাখেন মেনন।
বেগম খালেদা জিয়া সম্পর্কে অনেক কিছু বলা যায়, সেটা অনেকে বলেছেন, এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, অনেকের কথা আমার, সকলেরই কথা আমার পছন্দ হয়েছে। আমি দু একটি কথা এখানে বলতে চাই। সেটা হলো বিএনপির যে সংকট রাজনৈতিক দল হিসেবে, এটি কিন্তু এই রাজনৈতিক পরিচিতি বিএনপি, যা আমরা শহীদ জিয়ার সঙ্গে কাজ করেছি, তার যে মতাদর্শ ছিল, যে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টি, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদীর উপরে ভিত্তি করে একটি মধ্যপন্থী উদার গণতান্ত্রিক রাজনৈতিক দলের একটা প্রয়োজন তখন ছিল এবং সেই হিসেবেই এই দলকে গঠন করা হয়। কারণ একদলীয় শাসনের সমাপ্তি ঘটে যায় 15ই অগস্টে, তারপরে 7ই নভেম্বরে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বেগম জিয়া, শহীদ জিয়া যখন তাকে ক্ষমতায় আসীন করা হলো, তখন তিনি বাংলাদেশে আবার নতুন করে সংবিধানে যেসব অধিকারগুলো আমাদের ছিল, একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসনে ফিরিয়ে আনা এবং আমাদের স্বাধীনতা ফিরিয়ে আনা, সংবাদপত্রের মৌলিক অধিকারের সব ফিরিয়ে আনা, এটা শহীদ জিয়া করেছে।
এবং এটা কিন্তু এটার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে। শহীদ জিয়ার যখন মর্মান্তিক মৃত্যু ঘটে তখন চেষ্টা করা হয়েছিল, আমি অনেক ঘটনা বলতে পারি কিন্তু দু একটি ঘটনা বলা দরকার। তখন চেষ্টা করা হয়েছিল এই বিএনপিকে সম্পূর্ণভাবে একটি চরম দক্ষিণপন্থী রাজনৈতিক দল হিসেবে দাঁড় করানোর জন্য। যারা তখনকার সময়ে সজাগ ছিলেন, যারা সক্রিয় ছিলেন, তারা জানেন যে কি করে ষড়যন্ত্র করে একটি চক্র, শহীদ জিয়ার কুলখানি হয় নাই তখন, মাত্র আমরা চেহারা কি বলবো না, এই কুলখানি না, চেলাম হয়নি তখন, কুলখানি হয়েছে। তারপরেই বঙ্গভবনে সভা করে একেবারে মিলিটারি দিয়ে ঘেরাও করে কি বলে না, জাস্টিস আব্দুল সাত্তারের নামটা রাষ্ট্রপতি পদ হিসেবে, তিনি অসুস্থ ছিলেন, হাসপাতালে ছিলেন, তার নামটা ঘোষণা করা হলো। আইডিয়াটা ছিল যে যারা এটার পেছনে ছিল, আমি বলতে চাই না নামগুলো এখন, তারা চেয়েছিল যে এলিমিনেট করে দিতে বিএনপি যে আদর্শ নিয়ে শহীদ জিয়া সৃষ্টি করেছিলেন সে আদর্শকে সেদিনই বিলীন করে দিতে চেয়েছিলেন। আমরা তখন সাত্তার সাহেবের নাম প্রপোজ করার পরে আমরা বেগম খালেদার সঙ্গে কারোর সাক্ষাৎ হয় নাই। তিনি সম্পূর্ণভাবে কি বলে একটা মানে স্বামী হারা একজন মানে বধূ হিসেবে বাড়িতে ছিলেন। আমরা তার সঙ্গে আলোচনা করি নাই, কিন্তু আমরা প্রস্তাব করেছি সেখানে যে যদি রাষ্ট্রপতি পদ যদি নমিনেশন দিতে হয় তাহলে বেগম খালেদা জিয়াকে দিতে হবে। যে এটা নিয়ে অনেক প্রচুর ইতিহাস আছে, শুধু বলতে চাই যে তখন বেগম খালেদা জিয়া ক্যান্টনমেন্টের বাড়িতে ছিলেন, আর্মি তো টেক ওভার করলো অনেক আগে, কিন্তু 7 নভেম্বরে ঘটনার সময় আমরা বেগম জিয়াকে বললাম যে আমি প্রত্যেকদিন যেতাম ক্যান্টনমেন্টের বাড়িতে বিকেলবেলায় ওনার সঙ্গে কথা বলার জন্য। উনি খুবই কি বলবো রিলাক্টেন্ট ছিলেন, যে আমি তো রাজনীতি বুঝি না, আমি তো রাজনীতি কি করবো আমি। কিন্তু বললাম যে আপনি ছাড়া এই দলের ইউনিটি রাখার কারোর কোনো সাধ্য নাই, এই দলটাকে তো রাখতে হবে, এই দলটাকে ঐক্যবদ্ধ রাখতে হবে, সেটা রাখতে হলে আপনাকে একটা ভূমিকা রাখতে হবে। যাই হোক, এর কিছুদিন পরে সেসব অনেক সমস্যা ছিল, সেখানে উনি রাজি হলেন এবং উনি দলের তাকে সদস্য পদ আমরা দেওয়ার ব্যবস্থা করলাম, কিন্তু ষড়যন্ত্র সেখানে শেষ হয়ে যায় নাই। আজকের প্রেক্ষাপটে এই জন্য বলতে চাই যে আজকে একমাত্র বেগম খালেদা জিয়া আছেন বলে সে জেলখানায় থাকুক আর মুক্ত থাকুক, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে বাংলাদেশে সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের ষড়যন্ত্র ছিল যে বিএনপিকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, একেবারে মিশিয়ে দেওয়া হবে। বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়ে আমাদের হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দিয়ে কত মানুষকে হতাহত করেছে, কত কর্মীদেরকে কত হত্যা করেছে, যে বিএনপি কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আমি অনেক চিন্তা করেছি এই ব্যাপারে। আমি মনে করি যে প্রধানমন্ত্রী মনে করছেন যিনি আমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, ওনাকে বলতে চাই যে আজকে আওয়ামী লীগের এই দুর্বিচার, এই নির্যাতন, এই অত্যাচারের কারণে বিএনপি আগামী শত বছর একটি রাজনৈতিক দল হিসেবে টিকে থাকবে। কেন? এই যে আজকে লক্ষ লক্ষ নেতা কর্মীরা আজকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, এরা কি ভুলে যাবে? এদের আত্মীয় স্বজন, এদের ভাই বোন, এদের পরিবার, এদের পাড়া পড়োশি, সে অন্তত কোটি কোটি মানুষ তারা নীরব থাকতে পারে, কিন্তু তারা এই বিএনপিকে মজবুত করে দিয়ে গেল, একেবারে পার্মানেন্টলি প্রতিষ্ঠিত করে দিয়ে গেল আওয়ামী লীগের এই শাসন। এইভাবে আমি বিষয়টাকে দেখি। আরেকটি বিষয় বলি, বাংলাদেশে এখন আমরা অনেকে হতাশ মনে করি যে আর কি হচ্ছে, দেশে তো কোনো রাজনীতি নাই, দেশে বিরোধী দলের কোনো প্রয়োজনও নাই। সরকারও তাই মনে করে, খামাখা আমাদেরকে বিরোধী দল বলে। আর আমাদের মহাসচিব প্রত্যেক দিন কিছু না কিছু বলছেন, আওয়াজ তুলে রাখছেন যে না আমরা আছি, বিরোধী দল আমরা আছি।
আসলে সরকার মনে করে বিরোধী দলের কোনো প্রয়োজন নাই, কিন্তু তাদের নিজেদের প্রয়োজনে তারা এই বিরোধী দলের ব্যাপারে তারা কথাবার্তা বলেন। আসলে কিন্তু তারা বিশ্বাস করেন যে বাংলাদেশে কোনো বিরোধী দলের প্রয়োজন নাই এবং বিএনপিকে তো নিঃশেষ করে দিয়েছে। সুতরাং আজকে এই কারণে দেশে একটি বিরাট শূন্যতার সৃষ্টি হয়েছে। আমি একজন ছোটখাটো রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে বলতে চাই যে এই ধরনের শূন্যতা রাজনীতিতে বেশি দিন থাকে না। সবই তো তারা আমাদের বড় ভাবে এই পাঁচজন যাওয়ার প্রশ্ন তো ওঠেই না, কারণ আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কোনো নির্বাচিত এমপি তারা শপথ নেবেন না, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত। এবং এটাও বলা আছে যে তাদেরকে এটা জানিয়ে দেওয়া হবে দলীয় সিদ্ধান্ত, এবং এটা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের সামনে বসে আমরা এই সিদ্ধান্ত আমরা নিয়েছি, আমাদের স্থায়ী কমিটি। শুধু এখান থেকে মানে ফিরে যাওয়ার বা কোনো পরিবর্তনের কোনো প্রশ্ন ওঠে না। সেই জন্য আজকে এই যে এই বিষয়টা এখানে নিষ্পত্তি হয়ে যাওয়া দরকার বলে আমি মনে করি, কারণ এটা প্রয়োজন নাই। এটা যদি আজকে ভাবতাম যে প্রয়োজন আছে, যে আজকে আমরা পার্লামেন্টে গিয়ে তারা আপনাদেরকে বলছেন আসেন আসেন আসেন, আমরা তো জানি তাদের নেচারটা কি। 2009 সালে কি করেছিলেন, আমাদের মাত্র 27টা আসন ছিল। আপনারা পার্লামেন্টে আসেন, আমরা আপনাদেরকে সব ব্যবস্থা করবো, সম্মান দেখাবো, সবকিছু করবো, প্রধানমন্ত্রী বলেছিলেন। তারপরে যখন আমাদের প্রথম রোতে 9টা সিট, প্রথম দিনই নতুন স্পিকার এসে বললেন যে না, এই 9টা সিট দেওয়া যাবে না, 4টা সিট, 3টা সিট পাবেন আপনারা, মানে ওই গড় অনুযায়ী, সংখ্যা অনুযায়ী।